বিএনপি এদেশের সাম্প্রদায়িকতার বিশ্বস্ত ঠিকানা, জঙ্গিবাদের পৃষ্ঠপোষক বলে মন্তব্য করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার সকালে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ উদযাপন উপলক্ষে বাহাদুর শাহ পার্কে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি বাঙালি সংস্কৃতিকে সহ্য করতে পারে না, তাদের চেতনা ও হৃদয়ে পাকিস্তান। বিএনপি জামায়াত বাঙালি সংস্কৃতি চেতনার মুক্তিযুদ্ধের শত্রু উল্লেখ করে তিনি আরো বলেন, আজকে কোনো রাগঢাক নেই। আজকে যারা সাম্প্রদায়িক জঙ্গিদের পৃষ্ঠপোষক সে বিএনপি জামায়াত হচ্ছে বাঙালি সংস্কৃতি চেতনার মুক্তিযুদ্ধের শত্রু। এই শত্রুকে আসুন শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায়, বাঙালির ঐতিহ্যবাহী চেতনায় আমরা প্রতিহত করি, পরাজিত করি। কাদের বলেন, বাংলাদেশে যে শিশু আজও সমুদ্রের মুখ দেখেনি, যে শিশু অকালে ঝরে যায়, বনফুলের মতো ফুটে, বনফুলের মতো অদৃশ্য হয়ে যায়, কমলা রঙের অপরাহে রোদু হাতে গালে মাখে, সে শিশুদের জন্য বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আমরা নির্মাণ করব।